নমস্কার বন্ধুরা, যে সমস্ত ব্যক্তির কাছে ration card আছে ওদের জন্য গুরুত্বপূর্ণ খবর এটা। রেশন কার্ডে যদি আপনার ফ্রিতে বা বিনা পয়সায় যদি আপনি মাল পেতে চান তাহলে আপনাকে এই ছোট্ট একটা কাজ কিন্তু রেশন কার্ডে করতে হবে। যদি না করেন কিন্তু আপনি ফ্রিতে বা বিনা পয়সায় আপনি রেশন পাবেন না। কোন কাজ চলুন জেনে নেওয়া যাক। ওকে,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
রেশন কার্ড এর এই কাজ না করলে পাবেন না রেশন দ্রব্য, যত তাড়াতাড়ি সম্ভব করে নিন। রেশন কার্ডে এই কাজটি যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি রেশন দ্রব্য কিন্তু পাবেন না। যত শীঘ্রই বা যত তাড়াতাড়ি পারেন আপনি কিন্তু এই রেশন কার্ডে এই কাজটি করে নেন। তো কোন কাজটা আপনি করতে বলছে চলুন বিষয়টা জেনে নেওয়া যাক। বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা থেকে রেশন দ্রব্য সব কিছুতেই বেড়েই চলেছে দুর্নীতি। তাই সরকার রেশন দুর্নীতি আটকাতে সমস্ত রেশন গ্রাহকদের জন্য নিয়ে এসেছে গুরুত্বপূর্ণ একটা আপডেট। অবশ্যই রেশন কার্ডে কিন্তু অনেক সমস্ত রকম কিন্তু দুর্নীতি বাড়ছে, সেই কারণের জন্য সরকার থেকে নতুন আপডেট নিয়ে এসেছে প্রত্যেক রেশন কার্ড গ্রাহকদের জন্য। আপনি যদি একজন রেশন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাকে খুব শীঘ্রই এই কার্য করতে হবে এবং আপনার পরিবারের সকল সদস্যেরও এই কার্য করতে হবে, নইলে আপনি এবং আপনার পরিবারে আর রেশন দ্রব্য পাবেন না। যদি আপনি কন্টিনিউ বিনামূল্যে রেশন পেতে চান তাহলে আপনাকে কিন্তু শীঘ্রই এই কাজ আপনাকে করতে হবে। আপনাকে শুধু নয়, পরিবারের সকল সদস্যকে কিন্তু এই কাজটা করতে হবে, তবেই গিয়ে আপনি বিনামূল্যে পরিবারের রেশন দ্রব্য পাবেন। তো কোন কাজ অবশ্যই জানবো। ফার্স্ট হচ্ছে রেশন কার্ডের ই কেওয়াইসি। রেশন কার্ডে ই কেওয়াইসি করা আছে কিনা চেক করার নিয়ম, রেশন কার্ডে ই কেওয়াইসি করার নিয়ম, রেশন কার্ডে আপনার ই কেওয়াইসি আছে কিনা বা অবশ্য চেক করার সিস্টেম কি, সমস্ত রকম জিনিস কিন্তু অবশ্যই জানবো। রেশন কার্ডে যাদের ই কেওয়াইসি নেই ওরা কী করে ই কেওয়াইসি করবেন বা ই কেওয়াইসি পদ্ধতি, সমস্ত রকম ডিটেলস কিন্তু অবশ্যই জানবো। ওকে, তো ফার্স্ট পয়েন্ট হচ্ছে রেশন কার্ডের ই কেওয়াইসি। ওকে, রেশন কার্ডে ই কেওয়াইসি কী করে করবেন।
রেশন কার্ডে ekyc, আপনি যদি একজন রেশন উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই আপনার রেশন কার্ডে ekyc করতে হবে এবং আপনার পরিবারের সকল সদস্যদের রেশন কার্ডে ekyc করতে হবে, নইলে আর রেশন দ্রব্য পাবেন না। যে ইম্পর্টেন্ট আপডেটটা রেশন কার্ডে এসছে, আপনাকে রেশন কার্ডে কিন্তু ekyc করতে হবে। আপনি শুধু নয়, আপনার বাড়ির সকল ব্যক্তি কিন্তু রেশন কার্ডে ekyc করতে হবে, না হলে কিন্তু রেশনের দ্রব্য কিন্তু পাবেন না। ওকে, তো এক্ষেত্রে যে সকল উপভোক্তাদের রেশন কার্ডে ekyc করা আছে তাদের আর দ্বিতীয়বার ekyc করার দরকার নেই। শুধুমাত্র যে সকল গ্রাহকদের রেশন কার্ডের ekyc করা নেই তাদের অবশ্যই দ্রুততার সঙ্গে রেশন কার্ডে ekyc করতে হবে। যারা যারা ekyc করেছেন তাদের আর দ্বিতীয়বার ekyc করতে করতে হবে না। যারা যারা ekyc করেননি বা আপনার পরিবারে যদি কেউ ekyc না করে থাকে তারা শীঘ্রই বা দ্রুততার সঙ্গে ekyc করে নেবেন, না হলে কিন্তু আপনার নেক্সট মাস থেকে রেশন দ্রব্য বন্ধ হয়ে যাবে। নেক্সট হচ্ছে রেশন কার্ডে ekyc করা আছে কিনা চেক করার নিয়ম। আপনার রেশন কার্ডে ekyc করেছেন কিনা বা আগে করেছেন বা ভুলে গেছেন বা কি করে অবশ্য চেক করবেন যে আপনার ekyc হয়েছে কিনা, তো সমস্ত রকম ডিটেলস কিন্তু অবশ্যই ডিসকাস করব। আপনি বা আপনার পরিবারে যদি ekyc না করে থাকেন তো চেক করার নিয়ম, তো প্লে স্টোরে আসবেন, একটা অ্যাপ আপনি ডাউনলোড করবেন, মেরা রেশন টু পয়েন্ট জিরো অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর দেখতে পাচ্ছেন আপনি ইনস্টল করে নেবেন, অ্যাপটা খুলবেন, খোলার পরে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন, তারপর এখানটায় গেট স্টার্টেড বলে অপশানটা ক্লিক করবেন। এখানটায় আপনি লোগো দেখতে পাচ্ছেন, এখানটায় দুটো অপশান শো করাচ্ছে, একটা হচ্ছে বেনিফিশিয়ারি ইউজার আর একটা হচ্ছে ডেভেলপমেন্ট ইউজার। তো আপনাকে বেনিফিশিয়ারি ইউজারে ক্লিক করবেন, যেহেতু আপনি যেহেতু লগ ইন করছেন। এন্টার your আধার, আপনার যে কোনো একটা পরিবারের যে কোনো একজনের আধার কার্ডের নাম্বার এখানে বসাবেন, বসে ক্যাপচার কোডটা ফিল করবেন। দেখতে পাচ্ছেন বসাচ্ছি, নিচে যে ক্যাপচারটা ফিল করবেন, লগ ইন উইথ ওটিপি, ওই আধার কার্ডের যে ওটিপিটা আছে ওই ওটিপিতে একটা ওটিপি চলে যাবে, দেখতে পাচ্ছেন সাকসেসফুল ওটিপি চলে এসছে। ওই ওটিপিটা এখানটায় বসিয়ে দেবেন, বসিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওটিপি সাকসেসফুল দেখাচ্ছে, ওকেতে ক্লিক করে দেবেন। দুটো জিনিস দেখাচ্ছে, ক্রিয়েট নাও আর স্কিপ। ক্রিয়েট নাও মানে কি, আপনি যদি আপনি একটা পিনকে সিলেক্ট করে নেবেন, একটা পাসওয়ার্ড পিন এখানে বানিয়ে নেবেন, আপনি জাস্ট ওটা ক্লিক করবেন, আবার আপনি জাস্ট ওইখানটায় এতে আপনি অবশ্য রেশন কার্ডে চলে আসতে পারবেন অ্যাপেতে। তো দেখতে পাচ্ছেন একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নেবেন, দেখতে পাচ্ছেন খুলে গেছে।
আপনার নাম ডিটেলস কিন্তু এখানটা শো করাচ্ছে। আপনার পরিবারে কতজন মেম্বার কিন্তু জুড়ে দেওয়া আছে, সমস্ত রকম লোকের কিন্তু এখানটায় ডিটেলস কিন্তু দেখতে পাচ্ছেন। এখানটার পিছন পাশে ডিটেলসটা শো করাচ্ছে কতজন মেম্বার আছে। ওকে, তো এখানটায় আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে যে আপনার এখানটায় ই কেওয়াইসি আছে কিনা চেক কী করে করবেন। এখানটায় ম্যানেজ ফ্যামিলি ডিটেলসে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানটা আপনার বাড়িতে যতজন মেম্বারের রেশন কার্ড আছে সমস্ত রকম মেম্বারের কিন্তু রেশন কার্ড এখানে খুলে গেছে। দেখতে পাচ্ছেন টোটাল জিনিস কিন্তু এখানে খুলে গেছে, এক একটা করে নাম শো করাচ্ছে। এখানে সাইডে দেখতে পাচ্ছেন রেড কালার লেখা আছে not verify, K Y C is not verify, not verify. যে রেড কালার যে ক্রস চিহ্ন দেখাচ্ছে এগুলো হচ্ছে কেওয়াইসি নেই। যাদের যাদের কেওয়াইসি হয়েছে ওদের সাইডে কিন্তু ভেরিফাই বলে গ্রিন চিহ্ন দেখাবে। ওকে, তো অবশ্যই যাদের ভেরিফাই নেই ওদের কিন্তু রেড চিহ্ন দেখাচ্ছে, not verify not verify not verify দেখাচ্ছে। তো অবশ্যই যাদের যাদের দেখাচ্ছে তো খুব শীঘ্রই আপনাকে রেশন কার্ডে ই কেওয়াইসি করতে হবে। এখানে লেখা দেখাচ্ছে, ক্লিক করার পর দেখতে পাবেন your Aadhaar K Y C is pending pending your অবশ্য I P S address complete your K Y C. এখানটা এইটা বলতে চাইছে যে আপনাকে কেওয়াইসি করতে চাই বলছে, আপনাকে কেওয়াইসি করতে গেলে আপনার নেয়ার বাই নিয়ার বাই যে রেশন কার্ডের দোকান আছে রেশন কার্ডের দোকানে গিয়ে আপনার ডিটেলস নিয়ে যাবেন, ও আপনার কেওয়াইসি করে দেবে। আর এখানে দেখা যাচ্ছে দেখতেন total total K Y C pending five এখানে শো করেছে। আপনারা অবশ্যই শো করাচ্ছে, আপনারা পারলে অবশ্যই চেক করে নেবেন, পারলে কেওয়াইসি করে নেবেন, শেয়ার করে দেবেন। So thank you.